ফ্যাশনের সবচেয়ে জমকালো রাত মেট গালা। যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কের মেট্রোপলিটন মিউজিয়াম অফ আর্টে গেল ছয় মে বসেছিল এবারের মেট গালার আসর। এবছরের theme Sleeping Beauties Reawakening Fashion, the Garden of Time dress কোডের আইকনিক সব আউটফিটে লাল গালিচায় নজর কেড়েছেন বিশ্বের বাঘা বাঘা সব সেলিব্রিটিরা।
প্রতি বছর আলোচনার ঝড় তুলে নিজেকেই যেন নতুন করে ছাপিয়ে যায় মেট গালা। ফ্যাশন জগতের সবচেয়ে বড় এ আয়োজনে এবারও নিউ ইয়র্কের মেট্রোপলিটন মিউজিয়াম অব আর্টে তারকাদের নজরকাড়া লুকে ঝলমল করছিল রেড কার্পেট। উনিশশো বাষট্টি সালে প্রকাশিত ব্রিটিশ ঔপন্যাসিক ও ছোট গল্পকার জেজি ব্যালার্ডের ছোট গল্প the garden of time থেকে অনুপ্রাণিত হয়ে এবছরের থিম ছিল sleeping beauty reawakening fashion. John গ্যালিয়ানোর silver মেইনসন মার্জিয়েলা গাউনে চোখ ধাঁধানো লুকে ধরা দেন কিম কার্দাশিয়ান। আর সোনালি ফুলের কারুকাজের গাউনে লাল কার্পেটে হেঁটেছেন জেনিফার লোপেজ। লাল কার্পেটে হেঁটেছেন কলম্বিয়ান গায়িকা শাকিরা, নিকোল কিডম্যান, কেইথ আরবানের মতো তারকারাও। সাদা অফ শোল্ডার কর্সেট পোশাকে বারবি লুকে সুপার মডেল জিজি হাদিদের থেকে চোখ ফেরানো দায় ছিল। মার্কিন ফ্যাশন হাউস টম ব্রাউনের সত্তর জনের একটা দলের এ পোশাক তৈরিতে সময় লেগেছে তেরো হাজার পাঁচশো ঘন্টা। কেবল হলিউড তারকাই নয়, মেট গালা লাল গালিচায় নজর কেড়েছেন ভারতীয় তারকারাও। মেকানিক্যাল প্রজাপতি থিমের পোশাক পরে আলোচনার কেন্দ্রবিন্দুতে ছিলেন ফ্যাশন উদ্যোক্তা মোনা প্যাটেল। জনপ্রিয় স্টাইলিশ ল রোচের ডিজাইন করা পোশাক পরেছিলেন মোনা। এটিই ছিল মোনার মেট গালা ডেবিউ। দুই হাজার তেরো এর মেট গালায় ডেবিউ করেন বলিউড অভিনেত্রী আলিয়া ভাট। এবছরেও রেড কার্পেটে নজর কেড়েছেন গাঙ্গুবাই কাথিয়াওয়াড়ি অভিনেত্রী। তারকা ডিজাইনার সব্যসাচীর তৈরি শাড়ি পরে বেশ প্রশংসিত হয়েছেন তিনি। এদিকে প্রথম ভারতীয় ডিজাইনার হিসেবে মেট গালার লাল গালিচায় হেঁটেছেন সব্যসাচী মুখার্জি। টিন্টেড সানগ্লাস এবং বাদামি জুতোই সুপার স্টাইলিশ দেখাচ্ছিল তাকে। নজর কেড়েছেন আম্বানি পরিবারের ছোট মেয়ে ঈশা আম্বানি। রেড কার্পেটে হাঁটার জন্য ঈশা রাহুল মিশ্রের ডিজাইন করা গোল্ডেন শাড়ি গাউন বেছে নেন। মেট গালার জন্য এটি ডিজাইনার রাহুল মিশ্রের প্রথম কাজ। Sanjida Islam Tonni, D B C news desk.